অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমো ব্র্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ। জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। ওঁ নমো ভগবতে বাসুদেবায়।
ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়।
অথ শ্রীমদ্ভগবদ্গীতা পঞ্চম অধ্যায়ে কর্মসন্ন্যাসযোগ। ভগবান উবাচ, শ্লোক 10। ব্রাহ্মণোধ্যায়ে কর্মাণি সঙ্গং ত্যক্ত্বা করোতি যঃ লিপ্যতে স পাপেন পদ্মপত্রমিবাম্বসা। অনুবাদ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে, অনাসক্ত হয়ে কর্ম করে, তাকে কোনো পাপ কখনো স্পর্শ করতে পারে না। ঠিক যেমন জল পদ্ম পাতাকে স্পর্শ করতে পারে না। তাৎপর্য, আমরা কি? আত্মা। তাহলে আত্মার কাজ কি? আত্মার কাজ ভগবানের সেবা করা। তাহলে ভগবানের সেবা কেমন করে করতে হয়? ভগবানের সেবা শ্রদ্ধা, ভক্তি এবং কামনা বাসনা রহিত অবস্থায় ভগবানের সেবা করতে হয়। ভগবানের সেবা করতে হলে আমাদের অবশ্যই শ্রদ্ধা থাকতে হবে। যদি আমাদের মধ্যে শ্রদ্ধা না থাকে, তবে আমাদের মধ্যে জ্ঞানের উপস্থিত হবে না। আর যদি আমাদের মধ্যে জ্ঞানের উপস্থিত না হয়, ভগবান বলেছেন যে আমাদের মধ্যে ভক্তিরও কোনো সম্ভাবনা থাকবে না। তাই ভগবান শ্রীমৎ ভগবৎ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 39তম শ্লোকে বলেছেন, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম তৎপর সংযত ইন্দ্রিয় জ্ঞানম লব্ধ্বা পরং শান্তিমচিরেণাধিগচ্ছতি। ভগবান বললেন, যিনি শ্রদ্ধাবান তিনি জ্ঞানী। যিনি শ্রদ্ধাবান তিনি কি? জ্ঞানী। আর যিনি জ্ঞানী তিনি তার ইন্দ্রিয়কে সংযত করে। আর যিনি তার ইন্দ্রিয়কে সংযত করতে পারে, তিনি সরাসরি ভগবানকে লাভ করতে পারে। ভগবান বললেন, যিনি তার ইন্দ্রিয়কে সংযত করে শ্রদ্ধার সাথে আমার সেবা পুজো করতে পারবে, অর্থাৎ ভগবানের সেবা পুজো করতে পারবে, তিনি অচিরেই আমাকে প্রাপ্ত হবে। তাহলে ভগবানকে লাভ করতে হলে আমাদের করণীয় কি? ভগবানের প্রদত্ত হরিনাম মহামন্ত্র জপ করতে হবে। যদি আমরা ভগবানের প্রদত্ত হরিনাম মহামন্ত্র জপ করতে পারি, তবে ভগবান আমাদের কৃপাপূর্বক তার চিন্ময় রূপ বা চিন্ময় সত্তা দর্শন করাবে। আমরা যখন এই প্রকৃতিতে আসি, তখন আমাদের মধ্যে শাশ্বত কৃষ্ণ চেতনা ছিল, কিন্তু যখনই আমরা এই প্রকৃতির কামনা বাসনায় আবদ্ধ হয়ে, জড়জাগতিক বন্ধনে আবদ্ধ হয়ে কুকর্ম অর্থাৎ পাপ কর্মে লিপ্ত হই, তখন ধূমের মতো করে যেমন অগ্নি সঠিকভাবে প্রকটিত হতে পারে না, ঠিক তেমনি আমাদের মধ্যেও সেই কৃষ্ণ চেতনাও প্রকটিত হতে পারে না। তাই ভগবান বললেন শ্রীমৎ ভগবৎ গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগে, কাম এসো ক্রোধ এসো রজগুণ সমুদ্ভব মহাশান মহাপাপ্মা বিদ্ধি এনম ইহ বৈরিণাম। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, হে পরন্তপ অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই ক্রোধে পরিণত হয় এবং এই ক্রোধই আমাদের সর্বগ্রাসী ও পাপাত্ম। জীবের সবচেয়ে প্রধান শত্রু হিসেবে এই কামকেই জানবে। যদি কারো মধ্যে এই কামনা বাসনা থাকে, তবে তার মধ্যে কখনো কৃষ্ণ চেতনা সঠিকভাবে প্রকাশ ঘটে না। আর যদি তার মধ্যে কৃষ্ণ চেতনা সঠিকভাবে প্রকাশ না ঘটে, তবে সে পুণ্য কর্মেও লিপ্ত হতে পারে না। আর যে পুণ্য কর্মে লিপ্ত হতে পারে না, সে কখনোই অনাসক্ত হয়ে নিষ্কাম কর্ম করতে পারে না। আর যদি নিষ্কাম কর্ম করতে না পারে, তবে সে ভগবানকেও লাভ করতে পারে না। তাই আমাদের সকলকে নিষ্কাম কর্ম করতে হবে। আর নিষ্কাম কর্ম করতে হলে আমাদের শ্রদ্ধাশীল হতে হবে। শ্রদ্ধা থাকলে আমাদের মধ্যে জ্ঞানের উদয় হবে, জ্ঞান আমাদেরকে ভক্তি প্রদান করবে। আর ভক্তির মাধ্যমে আমরা যদি কোনো কর্ম করি, অবশ্যই সেই কর্ম পূর্ণ কর্ম হবে। আর সেই পূর্ণ কর্ম যদি আমরা ভগবানকে প্রদান করতে পারি, ভগবান আমাদের কৃপা প্রদান করে আমাদের পাপ থেকে মুক্ত রাখবে। তাই সবাই ভগবানকে শ্রদ্ধা, জ্ঞান এবং ভক্তির সাথে ভগবানের সেবা প্রদান করবেন। সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আমি আমার এই শ্রীমৎ ভগবৎ গীতা পাঠ এখানেই বিশ্রাম দিলাম। সকলের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করি এবং সবাই যাতে ভগবানের সেবায় লিপ্ত হতে পারেন, ভগবানের সেবায় নিয়োজিত হতে পারেন, সেই প্রার্থনা ভগবানের চরণে রেখে আমি আমার শ্রীমৎ ভগবৎ গীতা পাঠ এখানেই বিশ্রাম দিচ্ছি। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।